খবরের কাগজের ডিজিটাল বিভাগের ভিডিওর কল্যাণে সোশ্যাল মিডিয়ায় আলোচিত এইচএসসি পরীক্ষার্থী আনিসা। এইচএসসি পরীক্ষার প্রথম দিনে মায়ের হার্ট অ্যাটাকের কারণে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত না হওয়াতে তাকে পরীক্ষায় অংশ নিতে দেওয়া হয়নি। পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েন আনিসা। সেই ভিডিও খবরের কাগজ ফেসবুকে প্রচারের পর মুহূর্তেই ভাইরাল হয়। এখন পর্যন্ত প্রায় দুই কোটি মানুষ ভিডিওটি দেখেছে। এরপরই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আসে ভিডিওটি। অনেকেই আনিসার পরীক্ষার্থী পুনরায় নেওয়ার জন্য সরকারের প্রতি আবেদন জানান, কিন্তু বাংলা কলেজ কর্তৃপক্ষ কেন আনিসার পরীক্ষা নিতে পারল না?
ও মেয়েটা পৌনে বারোটায় আসছে, এসে কান্নাকাটি করছে পরীক্ষা দিতে দিতে হবে। তো আমরা দেখলাম ঘড়ির টাইম পৌনে বারোটা বাজে, আমাদের তো দশটার পরেই ঢুকতে দেওয়া নিষেধ। তার মধ্যে এমসিকিউ পার্টে কিন্তু ইন্টারমিডিয়েটে আলাদা আলাদা পাশ করতে, এমসিকিউ তো হয়ে গেছে তিরিশ মিনিটেই শেষ, সাড়ে দশটায় শেষ হয়ে গেছে। কাজে ওকে আমরা যে পরীক্ষার হলে ঢুকাবো আমাদের তো নির্দেশনাতে নাই, আমরা তো তখন আমরা বিপদে পড়ে যাব যে আমরা প্রশ্নবিদ্ধ হব যে কেন এত দেরিতে আসলো, আমরা কোনো কোনো কারণে সিম্প্যাথি করছি কিনা বা আমাদের কোনো অন্য উদ্দেশ্য আছে কিনা। প্লিজ আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতি সমমর্মিতা আমাদের, আমাদের আমাদের যারা পরীক্ষা দিচ্ছে তারা আমাদের সন্তান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সোশ্যাল মিডিয়ায় সমালোচনার পর শিক্ষা উপদেষ্টা সি আর আবরার জানান, আনিসার পরীক্ষা নেওয়ার উদ্যোগ নেবে সরকার। তিনি এ সময় গণমাধ্যমকে জানান, মানবিক দৃষ্টিকোণ থেকে ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। পাবলিক পরীক্ষা সংক্রান্ত আইন ও বিধির আলোকে তার বাংলা প্রথম পত্র পরীক্ষাটি নেওয়ার বিষয়টি নিরসনের চেষ্টা চলছে। এই কঠিন সময়ে আমরা ওই শিক্ষার্থীর পাশে আছি। আমরা তাকে কোনোভাবেই হতাশ না হতে অনুরোধ করছি। তবে প্রথম পরীক্ষা দিতে না পারলেও দ্বিতীয় পরীক্ষার দিন উনত্রিশ জুন বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিতে সকাল নয়টা দশ মিনিটের দিকে সরকারি বাংলা কলেজ কেন্দ্রে প্রবেশ করেন আনিসা। পরীক্ষার সময় সকাল দশটা হলেও তিনি প্রায় পঞ্চাশ মিনিট আগেই কেন্দ্রে পৌঁছান। আনিসা এদিন কিছুটা গোপনীয়তা রক্ষা করে মুখে মাস্ক পরে কেন্দ্রে প্রবেশ করেন। খোঁজ নিয়ে জানা যায়, আনিসার পুরো নাম আনিসা আহমেদ। ঢাকা শিক্ষা বোর্ডের ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী তিনি। আনিসার বাবা দুবছর আগে মারা গেছেন। আনিসার মা মুসলিমা আহমেদ সুবর্ণা। অসুস্থ মাকে দেখার জন্য আনিসাই একমাত্র অবলম্বন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।